গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা স্বস্তিককে হেলমেট দিয়ে মারতে গেলে স্বস্তিক বলে মেরো না আমি। গীতা বলে এরকম ভাবে কাউকে ভয় দেখায়, যদি চোট লেগে যেত? স্বস্তিক বলে চোট তো লেগেছে আমার হৃদয়ে, মনে হয় তোমাকে ছুঁয়ে ফেলি। গীতা বলে তাহলে ছুঁয়ে ফেলুন। স্বস্তিক গীতাকে স্পর্শ করলে গীতা স্বস্তিককে জড়িয়ে ধরে। স্বস্তিক বলে আমি চাই তোমার আর আমার বাবার মধ্যে সমস্ত দূরত্ব মিটে যাক, তুমি তো ভীমরুলের চাকে হাত দিয়েছো, ধীমান সেনের কেসটার সাথে সবাই জড়িত, এমনকি আমার বাবাও। গীতা বলে আপনি মন খারাপ করছেন কেন, আমি সবকিছু ঠিক করে দেব। সেই মুহূর্তে একজন গুন্ডা গীতার দিকে গুলি ছুড়ে দিলে সেটাতেই স্বস্তিক গীতাকে সেখান থেকে সরিয়ে দেয় আর সেই গুন্ডাটা সেখান থেকে পালিয়ে যায়। তারপর স্বস্তিক গীতাকে বলে তুমি ঠিক আছো তো, তোমাকে ওভাবে সরিয়ে না দিলে গুলি লেগে যেত। গীতা বলে একটা ব্যাপারে নিশ্চিত হলাম, আমার ধারের পাশে যখন মৃত্যু ঘোরাঘুরি করবে কেউ একজন আছে যে আমাকে বাঁচিয়ে নেবে। তারপর গীতা ধীমান সেনকে ফোন করে বলে কাকে পাঠিয়েছিলেন আমাকে মারার জন্য, এই বলে ধীমান সেনকে থ্রেট করে ফোনটা রেখে দেয়। পরদিন কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান গুন্ডা নিয়ে এসে গীতাদের বস্তিতে এসে গণেশ গাঙ্গুলিকে মারধর করে। এরপর কৃপান গণেশ গাঙ্গুলিকে বলে তোর মেয়েকে বলে দিবি ও যেন কোর্টে না যায়, না হলে কিন্তু এই বস্তিতে আগুন জ্বলবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর গণেশ গাঙ্গুলি কাঁদতে থাকলে ঠিক তখনই সেখানে গীতা আসে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।